দক্ষিণাত্মং স্বাহা ইদং বিষ্ণবে। ওম তদ্বিষ্ণো পরমঃ ইদং বিষ্ণবে। ওম তদ্বিষ্ণো পরমঃ।
Hello everyone, welcome back to my channel. আশা করবো তোমরা খুব ভালো আছো, আমিও খুব ভালো আছি। আমি শ্রেয়সী চলে এসেছি আবারও নতুন আরও একটা ভিডিও নিয়ে। আজকে হচ্ছে অক্ষয় তৃতীয়া। অক্ষয় তৃতীয়ার অনেক অনেক শুভেচ্ছা আর ভালোবাসা। আজ যেহেতু অক্ষয় তৃতীয়া, সেহেতু কিন্তু বেশিরভাগ জায়গাতেই খুঁটি পুজো হচ্ছে। তেমনই কিন্তু আজকে আমি চলে এসেছি সিমলা ব্যায়াম সমিতিতে। এবছর দু হাজার পঁচিশে কিন্তু সিমলা ব্যায়াম সমিতির দুর্গাপুজো একশোতম বর্ষতে পদার্পণ করেছে। আর আজকে ব্যানার উন্মোচন এবং খুঁটি পুজোর মাধ্যমে কিন্তু এখানে হতে চলেছে অনুষ্ঠান। তো চলো ভিডিওটা দেখতে থাকো। তো এখানে দেখতে পাচ্ছ এই মুহূর্তে কিন্তু আমি সিমলা ব্যায়াম সমিতির যে মাঠ, একদম মাঠের সামনেই চলে এসেছি। এখানেই কিন্তু এবছর দু হাজার পঁচিশে একশোতম বর্ষতে পদার্পণ করেছে, আর সেই কারণে দুর্গাপুজোর খুঁটি পুজো কিন্তু আজকে অর্থাৎ অক্ষয় তৃতীয়ার দিন হচ্ছে।
উত্তর kolkata য় সিমলা ব্যায়াম সমিতিতে প্রত্যেক বছরের মতন এবছরেও প্রতিমা শিল্পী থাকছেন পদ্মশ্রী শ্রী সনাতন রুদ্র পাল মহাশয়। খুঁটি পুজো উপলক্ষে এখানে কিন্তু গেটটা খুব সুন্দর করে সাজানো হয়েছে, আর যেখানে পুজো হবে সেই জায়গাটাও কিন্তু বেশ সুন্দর করে সাজানো হয়েছে। আর এটা কিন্তু এবছরের খুঁটি দেখতেই পাচ্ছ, একশোতম বর্ষ যেহেতু সেহেতু কিন্তু খুঁটির মাঝখানে একশো লেখাই রয়েছে। আর খুঁটিতে কিন্তু রজনীগন্ধা আর গোলাপ দিয়ে খুব সুন্দর করে সাজানো হয়েছে, লেখাই রয়েছে সিমলা ব্যায়াম সমিতি। খুঁটির ওপরের দিকে কিন্তু ঝুড়ি লাগিয়ে তার সাইড দিয়ে কদম ফুল লাগানো হয়েছে। এছাড়াও কিন্তু রং বেরঙের ফুলের মালা দিয়ে ওপর দিকটা খুব সুন্দর করে সাজানো হয়েছে। প্রত্যেকটা খুঁটি পুজোর মতোই কিন্তু সিমলা ব্যায়াম সমিতিতে রয়েছে ঢাকি, তো দেখতেই পাচ্ছ বেশ ভালো লাগছে।
এখানে দেখতে পাচ্ছ খুঁটি পুজোর প্রস্তুতি শুরু হয়ে গেছে, আর কিছুক্ষণের মধ্যে খুঁটি পুজো শুরু হয়ে যাবে।
চক্ষুরাততং স্বাহা ইদং বিষ্ণবে। ওম তদ্বিষ্ণু পরমং পদং সদা পশ্যন্তি সূরয় দিবি চক্ষুরাততং স্বাহা ইদং বিষ্ণবে। ওম তদ্বিষ্ণু পরমং পদং সদা পশ্যন্তি সূরয় দিবি চক্ষুরাততং নারায়ণায় স্বাহা ইদং বিষ্ণবে। স্বাহা ইদং নমো পরমং পদং সদা পশ্যন্তি দিবি কৃষ্ণায় বাসুদেবায় হরয়ে পরমাত্মনে প্রণত ক্লেশনাশায় লক্ষ্মীনারায়ণ নমস্তুতে।
তো এখানে দেখতে পাচ্ছ এই মুহূর্তে কিন্তু খুঁটিটাকে তোলা হয়ে গেছে, এবারে কিন্তু খুঁটি পোতা হবে।
উনিশশো ছাব্বিশ সালে সিমলা ব্যায়াম সমিতিতে শুরু হয়েছিল দুর্গাপুজো, আর দেখতে দেখতে কিন্তু তারা পদার্পণ করেছে একশোতম বর্ষতে, আর তারই কিছু ঝলক কিন্তু এখানে দেখানো হচ্ছে।
প্রতিমায় সনাতনী রূপ থাকলেও এবছরে কিন্তু মণ্ডপে থাকছে থিমের ছোঁয়া। সিমলা ব্যায়াম সমিতিতে মণ্ডপ নির্মাণে রয়েছেন শুভদীপ মজুমদার এবং সুমি মজুমদার। সব শেষে স্ক্রিনে কিন্তু এবছরের কী থিম হচ্ছে সেটাই দেখানো হবে।
Nine, seven, six, five, four, three, two, one. সবাইকে একটু উঠে দাঁড়াতে অনুরোধ করছি।
সিমলা ব্যায়াম সমিতিতে দু হাজার পঁচিশে থিম হচ্ছে স্বদেশিয়ানার বিপ্লব তীর্থ। সিমলা ব্যায়াম সমিতিতে শতবর্ষে থাকছে সাবেকিয়ানা এবং থিমের এক নতুন মেলবন্ধন।
তো বন্ধুরা, এই ছিল কিন্তু আজকের ভিডিও। সিমলা ব্যায়াম সমিতির দু হাজার পঁচিশে দুর্গাপুজোর khutipuja কিন্তু হয়ে গেল। এবছর ওদের একশোতম বর্ষতে কিন্তু পদার্পণ করেছে। আর প্রত্যেকবারের মতো এবারেও ওনাদের প্রতিমা শিল্পী সনাতন রুদ্রপাল মহাশয়। তো আজকের ভিডিও এখানেই শেষ করছি। কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবে। ভালো লাগলে লাইক, শেয়ার আর সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবে। আজকের মতো টাটা।